আপনারা দেখছেন ABN 24 সংবাদ। লালমনিরহাট শহরের কালেক্টর মাঠে আজ ফজরের নামাজের পর আমবয়ানের মাধ্যমে ৩ দিনব্যাপী জেলা ইজতেমা শুরু হয়েছে। ইজতেমায় বয়ান করবেন রাজধানীর কাকরাইল মসজিদের বরেণ্য ১০ আলেম। জেলা ইজতেমা বাস্তবায়ন কমিটি জানিয়েছে, টঙ্গীর বিশ্ব ইজতেমার পর লালমনিরহাট জেলা ইজতেমা উত্তরাঞ্চলে মুসলমানদের সবচেয়ে বড় জামায়াত। এবার জেলার প্রায় ৫০ হাজার মুসল্লি ছাড়াও রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে তাবলিগ জামাতের অনুসারী ধর্মপ্রাণ মুসলমানগণ অংশগ্রহণ করবেন বলে আশা করা হচ্ছে। আজ সকাল থেকেই মুসল্লিরা ইজতেমা মাঠে আসতে শুরু করেছেন। তাদের জন্য অজু ও গোসলখানা সহ পর্যাপ্ত শৌচাগারের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া স্বাস্থ্যসেবায় বিনামূল্যে একাধিক মেডিকেল টিম কাজ করবে। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের পাশাপাশি ২ শতাধিক স্বেচ্ছাসেবক সার্বক্ষণিক কাজ করবেন ইজতেমা ময়দানে। সার্বক্ষণিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন থাকবে বলে জানান জেলা পুলিশ সুপার। এছাড়াও ইজতেমা মাঠে নিরাপত্তায় আয়োজকদের সঙ্গে কথা বলে কর্মপন্থা সাজানো হয়েছে।
এখানে সাহেব আসছেন, আমি তার সাথে গতকাল কথা বলেছি।
আগামী ৫ অক্টোবর আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে এবারের জেলা ইজতেমা।
আপনারা এটা প্রচারও করতে পারেন ইনস্ট্যান্ট, বিশেষ করে ওর স্যালাইনটা এখানে যা আছে এর মধ্যে ওর স্যালাইনটা বেশি জরুরি। আপনারা এটা বেশি বেশি প্রয়োজনে গিয়ে গিয়ে হলেও তাদের হাতে পৌঁছায় দেবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আমি আসলাম, আমি এই কাজটার সাথে একটু হলেও ইনভলভ হইতে পারতাম। একটা হাদিস বলি, সেটা হলো সাথে যারা ইনভলভ আছেন, ভবিষ্যতে আরো যারা involve।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।